নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে ময়দা দিয়ে fuchka recipe. Fuchka আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সে ফুচকা যদি ঘরেই তৈরি হয় তাহলে মন্দ হয় না। তাছাড়া এই ফুচকাটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আর অনেকেই আছেন তেলটা পছন্দ করেন না, বিনা তেলে কিভাবে ফুচকাটা ভাজানো হবে সেটাও আমি আজকে দেখাবো। আশা করি ভালো লাগবে। ফুচকাগুলো তৈরি করার জন্য এখানে আমি আটা, ময়দা এবং সুজি নিয়েছি। এই তিনটে উপকরণ দিয়ে আমি ফুচকাগুলো তৈরি করে নেব। প্রথমে একটা পাত্রে হালকা কুসুম গরম জল নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করব। এই ফুড কালারটা ব্যবহার করলে ফুচকার কালারটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি হাফ চামচের মতো ফুচকার পাউডার অথবা ফুচকার খাড় যেটা বলে সেটা আমি হাফ চামচের মতো ব্যবহার করব। আর এটা দিলে ফুচকাটা ফুলবে এবং স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে তুলবে। প্রথমে আমি ময়দা দিয়ে দিব প্রায় 100 গ্রামের মতো। আমি কিন্তু মাপটা বলে দিচ্ছি, আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এরপরে আটা দিয়ে দিব 50 গ্রামের মতো। আর আপনারা কিন্তু আটা অথবা ময়দা দুইটার মধ্যে একটা ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আমি 100 গ্রামের মতো সুজি ব্যবহার করলাম। সুজিটা কিন্তু আমি গুঁড়ো করিনি, আস্ত যেটা সেটাই রয়েছে, তবে একটু বড় দানাটা মনে হচ্ছে, কোনো সমস্যা নেই। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে। আর সুজি যেহেতু দেওয়া আছে, এই ডোর যে নরম ভাবটা সেটা কিন্তু থাকবে না, জলটা অনেকটাই টেনে নেবে। তার জন্য যেটা করতে হবে, এই মিশ্রণটা প্রায় 20 মিনিটের মতো রেস্টে রাখতে হবে, তাহলে সব কিছু সেট হয়ে যাবে আর ডোটা তৈরি করতে সুবিধা হবে। আমি একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 20 মিনিট হয়ে গেছে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে আর একটু সময় নিয়ে মথে নিতে হবে। আমি হাতে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে ডোটা তৈরি করতে সুবিধা হবে। আমি ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার দুইটা ছোট ছোট করে লিচি কেটে নিলাম। এখন বেলে নিতে হবে। আর বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে একটু ময়দা ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে বেলে নিব, তবে পাতলা করে বেলে নিতে হবে।
আমি একটা রুটি বেলে নিলাম, একইভাবে আরেকটা রুটি বেলে নিতে হবে। আর বেলে নেওয়ার পরে দুইটা কিন্তু একসাথে আবারও বেলে নিতে হবে। আমি দুইটা রুটি একসাথেই কিন্তু এখন বেলে নিব। এভাবেই ফুচকার রুটিগুলো বেলে নিতে হয়। এরপরে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি কিন্তু এখন বড় করে আগে রুটি তৈরি করে নেব আর একবারে পাতলা করেই বেলে নিব। আমি রুটিটাকে একবারে বড় করে বেলে নিলাম। এবার একটা কুকি কাটার নিলাম আর কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। তবে আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এখন খুব ভালোভাবে আমি এভাবে কেটে নিব। এই ফুচকাগুলো বড় ছোট করে তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই। আমি মাঝারি সাইজ করে কেটে নিব। কেটে নেওয়ার যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু আবার বেলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফুচকা কিন্তু গোল হয়েছে, তাছাড়া অনেকটাই পাতলা হয়েছে। একইভাবে আমি আরেকটা রুটি বেলে নিয়েছি আর এটা রুটিও আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ফুচকাগুলো কেটে নেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সবগুলো ফুচকা কেটে নেওয়া হয়ে গেছে আর এই ফুচকাগুলো এখন রোদ্রে শুকাতে হবে। আপনাদের আমি ছাদে নিয়ে আসলাম আর দেখতে পাচ্ছেন অনেক কয়েকটা ফুচকা কিন্তু আমি দিয়েছি আর এই ফুচকাগুলো রোদ্রে শুকাতে দিয়েছি। ফুচকাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম আর 2 দিনের মতো সময় লেগেছে শুকাতে। শুকানোর পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ফুচকা বেলার সময় যে আটাটা ব্যবহার করলাম এখনও কিন্তু ওই আটাটা গায়ে লেগে আছে, তবে সমস্যা নেই, একটু নাড়াচাড়া করলেই আটাটা কিন্তু পড়ে যাবে আর যেহেতু শুকনো আছে। এভাবে ফুচকাটা শুকানোর পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর মাঝে মাঝে অবশ্যই একটু রোদ্রে দিতে হবে, তাহলে ফুচকাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
এবার কয়েকটা ফুচকা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে বিনা তেলে কিভাবে ফুচকা ভাজবেন সেটাও একবার দেখিয়ে দিব। ফুচকাগুলো দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে উঠছে। আর এই ফুচকাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু দোকান থেকে যে ফুচকা আমরা কিনে থাকি রেডিমেড ফুচকা, সেই ফুচকার মতোই কিন্তু হয়েছে, দেখতেই পারছেন। আর প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলে উঠবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে চুলার আঁচটা একবারে কম করে দিতে হবে, তাহলে আর লালচে হবে না। মানে লালচে বেশি হয়ে গেলে কিন্তু ফুচকাটা খেতে ভালো লাগে না। আলতোভাবে এভাবে নেড়ে চেড়ে হালকা একটু লালচে করে ফুচকাগুলোকে তুলে নিতে হবে, তাহলে ওই ফুচকাটা খেতে ভালো লাগবে। আমি দুইবার ভেজে দেখিয়ে দিলাম। এবার যারা তেল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এবার আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে কড়াইয়ে লবণ দিয়ে দিলাম। লবণটা ভালোভাবে একটু গরম করে নিতে হবে। ফুচকা কয়েকটা দিয়ে আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লবণে কিন্তু খুব সুন্দর ফুচকা ভাজানো যায়। আর হয়তোবা ভাবছেন যে লবণাক্ত ফুচকাগুলো হবে কি না, মোটেও হবে না। তবে তেলেরগুলো একটু বেশি ফুলবে, আর লবণের যেগুলো ভাজানো হবে সেগুলো একটু সামান্য পরিমাণে কম ফুলবে। যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ভেজে খেতে পারেন। আর দেখতে পাচ্ছেন ফুচকাগুলো কতটা সুন্দর হয়েছে বিনা তেলে। একইভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি অনেক কয়েকটা ফুচকা ভেজে নিলাম। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর তেলের যেটা ফুচকা সেটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একবারে কিন্তু মুখরোচক এই ফুচকাগুলো খেতে খুব ভালো লাগবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সবগুলো ফুচকা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের পছন্দ হলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।